মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সত্যি একটা সময় এই কথাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, তাই না? অথচ আজ দেখো আমরা মানুষেরাই ভুলে গেছি এই কথাটার মানে কি। মানুষ বলতে মান আর হুঁশ, পৃথিবীর শ্রেষ্ঠতম প্রাণী হলাম আমরা মানুষ, অথচ আমাদের কাছেই আমাদের বিবেক আজ বুদ্ধিহীন হয়ে গেছে। বিবেককে যখন মাঝে মাঝে প্রশ্ন করি তখন এর কাছ থেকে কোনো উত্তর পাই না। আমরা আজকে এতটাই ব্যস্ত, কি পেলাম কি নিলাম আমাদের নিজেরটুকু গোছাতে, সেখানে গিয়ে আমরা ভুলে গেছি পাওয়া আর নেওয়া বাদ দিয়েও কি দিলাম সেই হিসাবটা রাখতে, তাই না? ভাবতেও অবাক লাগে, চারিদিকে কত মানুষ কত অসহায়, অথচ আমরা নিজেরটুকু ছাড়া অন্য কিচ্ছু ভাবতে পারি না।
দেখো, আমি বলেছিলাম তোমাদেরকে আগেই যে আমি আমার প্রথম পেমেন্ট পেলে কিছু মানুষের জন্য কিছু করতে চাই, মানে কিছু খাবার দিতে চাই। তো তোমরা জানো আমার প্রথম পেমেন্টটা খুবই সামান্য, তারপরেও যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে আমি কালকেই অর্ডার দিয়ে এসেছিলাম, আমার হাজবেন্ড গিয়ে এইমাত্র খাবারটা নিয়ে এসছে। তো আমি এখন এগুলো দিতে যাব, যেই কারণে রেডি হয়েছি। তো এই খাবারগুলো আমি তাদের কাছে দিতে চাই। এগুলো শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে, আমি কিচ্ছু না, আমি শুধু মাধ্যম। তোমরা আমার হাতেই টাকাটা তুলে না দিলে আমার পক্ষে সম্ভব ছিল না। আজকে মানে আমার মনে যে ইচ্ছেটা সেটা আমি পূরণ করতে পারতাম না। হয়তো অনেক মানুষের জন্য করতে পারলাম না, তবে যতটুকু পারলাম ততটুকু চেষ্টা করলাম। তোমরা সাথে থাকলে হয়তো পরবর্তীতে আমি এর থেকে বেশি কিছু করতে পারি, তোমরা যদি আমার সাথে থাকো। আর আমি অবশ্যই অন ক্যামেরা করবো, যেহেতু টাকাটা আমি সোশ্যাল মিডিয়ার মারফত পেয়েছি অন ক্যামেরায়, সুতরাং এটা অফ ক্যামেরা করে নিজের ক্রেডিট নেওয়ার কোনো ইচ্ছে নেই আমার। এটা আমার বন্ধুদের প্রাপ্য, আমার নয়। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ তোমরা আমার হাতে তুলে দিয়েছো, হয়তো এই কাজটা করার জন্যই তোমরা তুলে দিয়েছো। তো তোমরা যদি সাথে থাকো, আমি যতবার করবো আমার এই তোমাদের ভালোবাসা পাওয়া যে পেমেন্ট, সেটা দিয়ে যতবার আমি পারবো, যতবার করবো, সবটা অবশ্যই অন ক্যামেরা করবো। আর এই দেখো, এখানে এই যে খাবারগুলো আমি নিয়ে এসেছি, মানে ও গিয়ে নিয়ে এসেছে, কালকে ও গিয়েই অর্ডার দিয়ে এসেছিল। আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি, শুধু জলটা এখানে কেনা হয়নি, আমি হাবড়া থেকে জলটা নেবো, নিয়ে অবশ্যই সবটা অন ক্যামেরা হবে, তোমরা দেখতে পাবে। কারণ তারা যে আশীর্বাদটা দেবে, আমি চাই সবার আগে তোমাদের কাছে সেই আশীর্বাদটা পৌঁছাক, আর ভগবানের আশীর্বাদটা তোমাদের কাছে পৌঁছাক। কারণ আমি তো শুধুমাত্র উপলক্ষ, সমস্ত কিছুর মানে এই যে আজকে যেটা করতে পারছি এই সবটাই শুধুমাত্র তোমাদের জন্য, তাই জন্য এই আশীর্বাদটা তোমাদের প্রাপ্য। সেই কারণে আমি চাই সবটুকু তোমাদের থ্রু দিয়ে আমার কাছে আসুক, মানে তোমাদের হয়ে আমার কাছে আসুক। আর দাদা কি বলছে একটু প্লিজ শুনে নাও।
মানে আজ আমরা এই জায়গা পৌঁছাতে পেরেছি, এটা শুধুমাত্র আমাদের বন্ধুদের জন্য। আর আমি কথা দিয়েছিলাম যে বন্ধুদের, যে আমরা ফার্স্ট পেমেন্ট পেলে আমরা কিছু গরিব মানুষের আহারের জোগাড় করে দেব, এবং কথা দিচ্ছি আমরা প্রত্যেকবার যখনই পেমেন্ট পাবো, তোমরা আমার পাশে থাকলে আমরা গরিব মানুষের জন্য যতটুকু আমার সাধ্য আমি সবসময় করব। আমি এই কাজটা সবসময় করতে চাই, আমার নিজের জন্য নয়, আমি এই কাজটা করছি একমাত্র গরিব মানুষের জন্য। তোমরা আমার পাশে থেকো, তোমাদের আমার মানে পাশে থাকলে পরে আমি আরো কাজ এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের পাশে থাকো, আর আমি গরিব মানুষের জন্য কিছু আহার প্রত্যেক মাসে যেন তুলে দিতে পারি।
হ্যাঁ, তোমরা পাশে থাকলে অবশ্যই হয়তো সেটা দিয়ে আমি তাদের জন্য কিছু করতে পারবো। আর এই যে দেখো এখানে তোমরা তো জানো খুব সামান্য পেমেন্ট পেয়েছি, এখানে পরিমাণটা হয়তো অনেক কম, কারণ আমার পেমেন্ট তো খুব কম। ও বলেছিল যে আমি দিচ্ছি আরো বেশি করে করার, আমি বললাম না, এটা আমার বন্ধুদের ভালোবাসার আশীর্বাদ, সেটা দিয়ে যতটুকু হবে আমি ততটুকুই করবো। তুমি যদি পার্সোনালি করতে চাও তাহলে হয়তো নেক্সট উইক বা এরপরে কোনো ডেটে গিয়ে তুমি সেটা আলাদাভাবে করো, কারণ এটা শুধুমাত্র আমার বন্ধুদের প্রাপ্য, তাই সেটা দিয়ে যতটুকু হবে আমি ততটুকু করবো। এরপরে যদি আমি আরো আমার বন্ধুরা আমাকে তুলে দেয়, নিশ্চয়ই আমি সেটা বন্ধুদেরকে সাক্ষী রেখে সবটুকু করব এবং আরো অনেক মানুষের জন্য করতে চাই, করতে পারবো আশা রাখি এইটুকু। কারণ ঈশ্বর যখন এতটা করতে পেরেছে, মানে এতটুকু পর্যন্ত আমাকে নিয়ে এসেছে তোমাদের ভালোবাসায়, তাহলে নিশ্চয়ই তোমাদের ভালোবাসা আমাকে আরো অনেকটা অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। শুধু এইটুকুই আমার, শুধু এইটুকুই চাওয়া, বিশ্বাস করো আমি নিজে বড় হব, আমার অনেক কিছু আমি কখনো চাই না, আমি অল্পতে খুব সন্তুষ্ট।
আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি একমাত্র গরিব মানুষের জন্য, আমার নিজের জন্য নয়। কারণ ভগবান জানে আমার নিজের কি আছে, কিন্তু আমি শুধু চাই গরিব মানুষের মুখে কিছু আহার যদি জোগাড় করতে পারি, এটাই আমার কাছে মনে করে আমি অনেক ধন্য।
তো চলো যাই হোক, ফাইনালি দুপুর হয়ে গেছে, তারাও খাবে, আমাকে এখন যেতে হবে। তো এগুলো নিয়ে আমি যাই, টোটো বাইরে দাঁড়িয়ে আছে। যখন তাদের কাছে গিয়ে পৌঁছাবো, তাদের কেমন লাগছে, তোমাদের কতটা আশীর্বাদ করছে, আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থেকো বন্ধুরা, আশা করি।
এ মনা, মনা তুই আমার সাথে আয়।
ঠিক আছে।
আমার বন্ধুদের উদ্দেশ্যে একটু বলো,
যাক, আমি খুব তোমার যারা তাদেরও
ওদেরকে একটু আশীর্বাদ করো যারা ক্যামেরার ওপাশে আছে। আমি যেন
তারাও যেন ভালো থাকে মা।
প্রত্যেক মাসে যেন তোমাদেরকে এইভাবে এসে আমি দিয়ে যেতে পারি।
একদম ঠিক, পারবে পারবে, মনোবল আছে আপনার, লক্ষণ খুব ভালো মা। আপনার যা করে পায়ে হাত দেবে না মা গো, এই অন্যায় কাজ করে ভগবান হলো ঈশ্বর হচ্ছে
তোমাদের আশীর্বাদ বড় আছে, ভগবান হচ্ছে তোমাদের মধ্যে। এই যে আমার ছোট্ট মেয়ে, ওকে একটু আশীর্বাদ করো।
আমাদের মধ্যে ভগবান, আমরা উপলক্ষ মা গো, পড়াশোনা মন দিয়ে করো, বাবার কথা শুনবে,
আরে না, তারপর শোনো,
মা বাবার কথা শুনবে, আর কারো না শুনবে, মন খুলে কাজ করবে, ভগবান তোমার ভালো মঙ্গল করে। মেয়ে কিন্তু
আশীর্বাদ করো, মেয়ে যেন দেশের দশের একজন হতে পারে, ভালো মনে মানুষ।
আর পড়াশোনা খুব ভালো হবে, খুব ভালো হবে, যে কোনো দিক দিয়ে বেরিয়ে যাবে।
এই আশীর্বাদই
যাও মা, কোনো রকম কোনো যাক, আপনার বন্ধু বান্ধব ভালো। মা গো, একটা ভালো লাল জিনিস, একটা জল।
জল জল দিইনি তোমাকে,
দেখো শোনো মা, আপনার এতগুলো জিনিস দিলে মনোবলটা খুব পরিষ্কার।
এই নাও।
পরের বুদ্ধিতে কোনো সময় বলবা আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি আসবে, পরের বুদ্ধিতে।
মাসি, ও ঠাকুমা,
ঠাকুমা, ঠাকুমা, এই যে খাবার এনেছে, নাও খাবার, নাও খাবার।
ওই যে ভদ্রমহিলা, ওই যে ওইখানে দাঁড়িয়ে, ওই যে ওইখানে দাঁড়িয়ে খাবার নিয়ে গেছে। ভদ্রমহিলা মেয়েটাকে একটা ছেলে মেয়ে ছিল, ওরা ভালোবাসতো মেয়েটাকে, মেয়েটা বিয়ে হয়েছে, দুজনে পাগল।
কে ওইখানে একজন দাঁড়িয়ে আছে তাই? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, ওইখানে নিয়ে গেছে খাবার। ওই যে ভদ্রমহিলা লাল ওই যে পরা মেয়েটা বিয়ে হয়েছে কোথায় বলতো? যে মিলনের বাড়ির ওইখানে এবার এক ছেলে বিড়ি বিক্রি করে না, মিলন টেনে তো মিলনের সঙ্গে নিয়ে গেছে।
আমার বাবের উপরে কেউ নেই রে বাবা রে। ও বাবা, আমার ছেলে দিয়েছে তোলে আমার গেছে চলে, আমার কেউ দেখে না রে বাবা। ও বাবা গো, মা বাবের
ওই নিচে ওই ভদ্রমহিলা নিচে।
হুম।
আমার ছেলে মেয়ে তোমার মতো। ও
এই ধর তো ক্যামেরাটা একটুখানি একটুখানি ধর।
বন্ধুরা, মানুষ কত অসহায় তাই না? সত্যি এদেরকে না দেখলে আমরা বুঝতেই পারতাম না যে সত্যি মানুষের কত সমস্যা। এই যে ঠাকুমাটাকে দেখলেন, এই ঠাকুমাটা সবাই ছিল, সব আছে, পরিবার আছে, বাড়ি আছে, ঘর আছে। ঠাকুমাটার ছেলে নেই, ছেলেটা মারা গেছে। আজকে তার ছেলের বউ আর তার নাতনি, তারা ঠাকুমাটাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। অসহায় হয়ে ঠাকুমাটা আজকে প্ল্যাটফর্মে এসে থাকছে। আমি যখন ডাকলাম, ঠাকুমাটা ভেবেছিল হয়তো ওনার নাতনি এসে ওনাকে ডাকছে। উনি সেই জন্য আমাকে জড়িয়ে ধরে কান্না করলো আর মনের কষ্টগুলো আমার সঙ্গে শেয়ার করলো। ভাবতেই কেমন লাগে তাই না, যে আমরা বড় তো হয়ে যাই, কিন্তু আমাদের সেই বাবা মাগুলোকে আমরা সেই জায়গা দিতে পারি না। জানি না কেন সন্তানের কাছে একটা সময় পরে বাবা মা বোঝা হয়ে যায়। অথচ দেখো, বাবা মার ক্ষমতা না থাকলেও তাদের কাছে কিন্তু কখনোই সন্তান বেশি হয় না। এটাই আমি সবসময় সবাইকে বলতে চাই যে কখনো বয়স হয়ে গেলে বাবা মাকে বোঝা মনে করো না, তারা হচ্ছে বট গাছ। তারা না থাকলে তখন বোঝা যায় যে তাদের শূন্যতাটা কী। আর একটা সময় আসবে আমাদেরকেও সেই জায়গাটায় যেতে হবে। যে যেমন কর্ম করবে তার ফল কিন্তু এখানেই পেতে হবে, এটা আমি জানি। আজকে কেউ যদি খারাপ কিছু করে তার বিনিময়ে তাকে খারাপটা না দিয়ে তুমি তোমার কর্মটুকু করে যাও, কোনো ফলের আশা করো না।
ও মাসিমা, ও মাসিমা, ও কাকিমা, ওইটা ছিল আর তোমার।
বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি আর এখন অনেক বাজে, এখন প্রায় 4:15-র মতো বাজে, বাড়িতে এসেছি। তো তোমরা দেখতেই পেলে সব টাইমে অন ক্যামেরা করলাম, কারণ এটা আমি বারবার বলি আমার নয়, এটা তোমাদের দেওয়া, তোমাদের প্রাপ্য। তাই জন্য আমি তোমাদেরকে সাক্ষী রেখে সবটা করতে চেয়েছি। এর পরের বার আমরা একটু অন্য দিকে যাব, মানে কথা হয়েছে সেখানকার একজনের সঙ্গে আর কি,
তো সেই দাদার অনারেই যাব, সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মানুষগুলো দেখলে তো কতটা অসহায়, কত অল্পতে খুশি হয়ে যায়। আর আমরা দেখো যত পাই আরও চাই, আরও চাই, তাই না? সবসময় আমি এদের জন্য কিছু করতে চাইতাম, আমরা দুজনে সবসময় তো পার্সোনালি যতটুকু পারতাম চেষ্টা করতাম। আজকে যেহেতু এটা আমি উপার্জন করেছি, আমার উপার্জন আমার বন্ধুদের ভালোবাসার আশীর্বাদে, সেই জন্য আমি চেয়েছি আমার সম্পূর্ণ উপার্জনটুকু আমি এদের হাতে তুলে দিতে। আমার ক্ষমতা অনুযায়ী যতটা তোমরা আমাকে দিয়েছো ততটুকু দিয়ে আমি যতটা পেরেছি এদের জন্য করার চেষ্টা করেছি। তোমরা দেখেছো হাবড়া প্ল্যাটফর্মে আমি মোটামুটি সবটা ঘুরেছি। একটা জিনিস এখানে আমি ভিডিও করতে ওই সময়টাতে ভুলে গেছিলাম, আমরা হসপিটাল রোডেও গিয়েছিলাম, আমাদের হাবড়া স্টেট জেনারেল যে হসপিটাল, সেখানেও কিছু মানুষকে দিয়েছি, ওটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। যাই হোক ঠিক আছে, একই তো ব্যাপার। তো তারপরে লাস্ট যে কটা ছিল রাস্তায় আস্তে আস্তে যে কজনের সঙ্গে দেখা হয়েছে দিয়েছি। তো তোমরা আমাদের সাথে থাকলে আশা করছি যখনই আমি পেমেন্ট পাবো এই মানুষগুলোর জন্য করার চেষ্টা করব, কারণ চারিদিকে প্রচুর মানুষ সত্যিই তাই অসহায়। একটা ঠাকুমা এত খারাপ লাগছিল, খুব কাঁদছিল আমাকে জড়িয়ে ধরে, তার ছেলেটি মারা গেছে, ভেবেছে হয়তো তার নাতনি এসছে, কারণ তাকে বাড়ি থেকে সম্ভবত, আমি এগুলো জিজ্ঞেস করিনি, তার কথায় যেটা মনে হলো যে সে ওইভাবে অভ্যস্ত নয় ওই জীবনে, সে হয়তো নতুন এখানে এসেছে, তাকে হয়তো তার বৌমা নাতনি এরা হয়তো বাড়ি থেকে বার করে দিয়েছে, তাই সে অপেক্ষা করছিল হয়তো তার নাতনি আসবে, কিন্তু আসেনি। আমাকে ভেবেছে তার নাতনি। এতটা কষ্ট হচ্ছিল না, বুকটা কোথাও ভেঙে চুরে যাচ্ছিল যে সত্যি এদেরও তো পরিবার আছে, তাই না বলো? এরাও বাবা মা, এরাও সন্তান মানুষ করেছে, আমাদের মতোই ছিল একদিন। আজকে মানুষ কত কঠিন পরিস্থিতিতে থাকে না, সময় মানুষকে কোথায় নিয়ে আসে সত্যি। এটা যে ওই জায়গায় না থাকে সে বুঝবে না, যতই চেষ্টা করি বোঝার, তার কষ্টটা, তাদের কষ্টটার সঙ্গে আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তাদের যে কি কষ্ট সত্যি, তারা যে কিভাবে কি ধরনের অসহায় আজকে বুঝলাম। আমার মায়ের কথাটা যে মা বলে ওপর দিকে তাকাবি না, নিচের দিকে তাকিয়ে দেখবি তোর থেকে অসহায় কত মানুষ আছে। চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল ওই মানুষগুলোর কথা যখন শুনছিলাম, কথা বলতে পারছিলাম না, আমি জাস্ট স্পিচলেস। তারপর আর কি বলবো, যাই হোক, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদেরকে আমার অনেক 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 মানে কি বলবো, মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না, বুক ভরা ভালোবাসা, অজস্র অজস্র ভালোবাসা, আর বড়দেরকে প্রণাম জানাতে চাই। এইটুকু করতে পেরেছি, এই মানুষগুলোর আশীর্বাদটুকু যে আজকে আমি অর্জন করেছি, আর আমার থ্রু দিয়ে যে আমার অন ক্যামেরা আমার বন্ধুরা অর্জন করেছে, আমার মেয়েকেও আশীর্বাদ করলো শুধুমাত্র তোমাদের জন্য। এভাবে পাশে থেকো। আর দাদা কি বলছে প্লিজ শুনে নাও।
মানে হাবড়া প্ল্যাটফর্মের উপরে যখন আমি এক বয়স্ক মহিলা দেখি কাপড় ঢেকে ঘুমিয়ে আছে। তা আমি প্রথমে মাসিমা ঠাকুমা ঠাকুমা করে যখন ডাকলাম, উঠছে না। কিন্তু তখন আমার মিসেস উনি কাপড়টা সরিয়ে যখন ডাকলো, ডাকার পরে সত্যি আমাকেও খুব কষ্ট লাগছিল। এইভাবে একটা ভদ্র বয়স্ক মহিলা কাঁদছিল, আমার খুব খারাপ লাগছিল যে কত অসহায় মানুষ আজ এইভাবে অনাহারে পড়ে আছে, হয়তো তার ফ্যামিলি আছে, জানি না। তখন ডেকে যখন ওইটুকু আহার তার মুখে দিতে পেরেছি, তখন সত্যি সে যে কতটা খুশি আমি বুঝতে পারছি না। কিন্তু আমার খুব খারাপ লাগছে, এর অসহায় মানুষগুলোকে কেউ এইভাবে তোমরা পিছু পা করো না, তাদের পাশে দাঁড়াও। কত বাবা মাকে বয়স্ক হয়েছে, সবাই হয়তো তাড়িয়ে দিয়েছে ঘরের থেকে, এগুলো করো না কেউ, তাদের পাশে দাঁড়াও, এটাই আমার কথা। আর আমার একটাই কথা, আমি যদি প্রত্যেকবার যেটুকুই অর্থ পাবো সবসময় আমি এই গরিব মানুষগুলোর পাশে দাঁড়াবার চেষ্টা করব, কারণ তাদের একবার যদি একটুখানি খাবার আহার করে দিতে পারে, এটাই আমার কাছে অনেক আমি মনে করি। তবে প্রত্যেকটা মানুষকেই বলবো, যারা খুব অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ালে হয়তো তারা একটু বাঁচতে পারে, তারা একটু বাঁচার স্বপ্ন দেখতে পারে। এটাই বলবো, আর কিছু নেই, কিছুই বলার নেই। আজ অনেক কষ্ট করে হয়তো এই প্ল্যাটফর্মটা পৌঁছেছে। তো সবাইকে একটা কথাই বলবো, আমাদের এখানে কাজ করার একটাই উদ্দেশ্য, কোনো বাজে মন্তব্য করা না, সত্যির প্রতি লড়া, সত্যিকে তুলে ধরা। মিথ্যা প্রলোভন আমরা কখনো দিই না। ভগবান আমাকে যেটুকু দিয়েছে সেটুকু আমার খাওয়া পড়ার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু একটা কথাই বলবো সবাইকে, সত্যি প্রতিশ্রুতি দিয়ে কাজ করো, সত্যিটা তুলে ধরো, তাতে অসহায় মানুষগুলো বাঁচবে। কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তোমরা পয়সা ইনকাম করবে, কিন্তু আর যারা অসহায় মানুষ তারা না খেতে পেয়ে মরে যায়। তাই প্রত্যেকটা মানুষকেই বলবো, সত্যির পথে লড়ো, অসহায় মানুষের পাশে দাঁড়াও, এটাই বলবো। আর তোমরা আমাদের পাশে থাকো। একটা কথাই বলবো, গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি, এই বলেই রাখছি।
তো বন্ধুরা সবটা তো শুনতেই পেলে, কি বলবো, সত্যি মনটা খুব ভারাক্রান্ত, ভালো লাগছে না। মানে যা দেখে আসলাম তাদের যা কথা সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না। আর অনেক মানুষই অনেক কিছু বললো, শেয়ার করলো, খুব খারাপ লাগে। এগুলো তো জানতাম, কিন্তু এতগুলো মানুষের সঙ্গে আগে কখনো হয়তো একসাথে এতগুলো মানুষের জন্য কিছু করতে পারিনি। মানে এটাকেও কিছু করা বলে না, সামান্য একবেলার একটু খাবার আমার সাধ্য মতো।
আর একটা কথা বলবো, আমি প্রত্যেক মাসে কিছু না কিছু অর্থ একটা এনজিওকে দিই, সেটা আমি ক্যামেরার সামনে কখনো আনি না, এটা আমার ভালো লাগে, আমি করি।
তাই বলে প্রত্যেকটা মানুষ এগিয়ে আসো, গরিব মানুষের পাশে দাঁড়াও। অসহায়, গরিব বলতে অসহায় মানুষ, কত মানুষ আমার দেখে খুব খারাপ লাগে, এইটাই, আর কিছু বলার নেই।
দেখো গরিব হচ্ছে একরকম, আর এদের দেখো এদের যাওয়ার কোনো জায়গা নেই, তাই না?
আর অসহায় মানুষ,
এদের কোনো উপায় নেই, এদেরকে এই প্ল্যাটফর্মেই থাকতে হয়। এদের 24 ঘন্টা এখানে কাটে, 365 দিন এখানে কাটে। এই যে এই
অনেক ভালো ভালো ফ্যামিলির মা হয়তো এখানে পড়ে আছে, প্ল্যাটফর্মে তাড়িয়ে দিয়েছে, কিন্তু কষ্ট লাগে এগুলো খুব মানে মানে নেওয়া যায় না। আমরা তো রক্ত মানুষের তৈরি করা শরীর, এগুলো খুব কষ্টের।
সেটাই, যে কাছ থেকে দেখে তারাই বুঝতে পারে যে কতটা কষ্টের। আর এদেরও তো পরিবার ছিল, তাই না? এটা ভাবলেই খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। আমি জানি এই ভিডিওটার পরেও অনেকে বলবে যে করছে তার জন্য আবার ক্যামেরা অন করে। হ্যাঁ, ক্যামেরা অন করেই আমি করব। আমি ক্যামেরা
কারণ এই পয়সাগুলো আমাকে ভিউসরাই দিয়েছে, তাই তাদের জন্যই একটাই কথা বলবো, তারা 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 দেখুক যে আমরা সমাজে কি কাজটা করি, এটাই হলো আমার কথা।
তারা দেখার থেকেও বড় কথা হলো আমি ক্যামেরা অন করে এই জন্যই করবো, কারণ আমি ক্যামেরা অন করেই পয়সাটা উপার্জন করেছি, তাহলে আমি ক্যামেরা অফ করে কেন করব। আমি তো কোনো অন্যায় করিনি। আর ক্যামেরা অন করে করলে পরে এটার থেকে যে টাকাটা আসবে সেটা আমি আবার সামনের মাসে আরও কিছু মানুষের জন্য করতে পারবো, তাই জন্য আমি ক্যামেরা অন করি। ওই যে বলে না আমি ব্যবসা করতে বসেছি, হ্যাঁ এটাই আমার ব্যবসা। আমি মিথ্যেবাদীদের মুখোশ খুলে দিয়ে যদি এই অসহায় মানুষগুলোর মুখে একটু খাবার তুলে দিতে পারি, এই ব্যবসা করার সুযোগ কেন ছাড়বো বলো? আমি ছাড়বো না। এরকম ব্যবসা আমি এই ব্যবসাটা আমি করতে চাই, বুঝতে পেরেছো?
এ তো ভগবানের কাছে আমার আশীর্বাদ আরো।
আর ক্যামেরা অন করে করার আরও একটা কারণ, যাতে আরও কিছু মানুষ এগিয়ে আসে এই মানুষগুলোর জন্য। আমি আরও আস্তে আস্তে, ও আমাকে বলছিল টোটোতে যে যদি কখনো, আমার তো এখন সেই ক্ষমতা নেই, যদি কখনো ক্ষমতা হয়, মানে আজকে এদের কথা শুনে এত অসহায়, মানে এত খারাপ লাগছিল যে যদি কখনো পারি একটা বৃদ্ধাশ্রম করার ইচ্ছে আছে, কিছু মানুষকে সেখানে রাখবো। সেটা তো এই মুহূর্তে সম্ভব না, কারণ তাদের তো দায়িত্ব নিতে হবে। কাউকে রাখবো বললেই তো আর শুধু রেখে দিলাম তাতে তো হবে না, তাদের সব কিছুর দায়িত্ব নিতে হবে। তো বলছিল যে ভবিষ্যতে যদি কখনো পারি তাহলে একটা বৃদ্ধাশ্রম করব কিছু মানুষদের রাখার জন্য, কারণ কত মানুষ আজকে এইভাবে অসহায় পড়ে আছে, তারাও তো বাবা মা কত কষ্ট করে তাদের সন্তানকে মানুষ করেছে। সত্যিই তাই, এইটুকু প্রত্যেকের মধ্যে থাকা উচিত, প্রত্যেকটা সন্তানেরই থাকা উচিত যে বাবা মা বয়স হয়ে গেলে কখনো পর হয়ে যায় না, কোনোদিনও না, মানে তারা কখনো বেশি হয় না। সন্তান যেমন বাবা মায়ের কাছে কখনো বেশি হয় না, প্রত্যেকটা সন্তানেরও ভাবা উচিত বাবা মা কখনো বেশি না।
তবে আজকে আমার বাবা যদি বেঁচে থাকতো তবে খুব আনন্দ পেত যে আজকে, কারণ আমার বাবা মা দুজনই অন্য প্রকৃতির মানুষ। বাবা বেঁচে থাকলে আজকে মানে আরও গর্ববোধ করতো যে তার বৌমা সোশ্যাল মিডিয়ার থেকে যে পয়সাটা ইনকাম করে সমাজের কাজ করছে, এটা আমার বাবা খুব খুশি হতো।
যাই হোক বন্ধুরা, কি বলবো, মনটা সত্যি খুব খারাপ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, যে যেভাবে পারবে, যতটুকু দিয়ে পারবে, যার যেমন ক্ষমতা, মানুষের পাশে থাকার চেষ্টা করো। তোমরা সাথে থাকলে আমি আরও অনেক করবো, আরও অনেক মানুষের জন্য করবো, অবশ্যই অন ক্যামেরা করবো, তোমরা দেখতে পাবে। না কোনো স্বার্থ নিয়ে নয় গো, কিসের স্বার্থ, আমি তো না করলেও পারতাম। জানি অনেক নেগেটিভ কমেন্টস এরপরেও আসবো, অনেকে আমাকে নিয়ে।
দেখো, আমার স্বার্থ এখানে নেই। ভগবানের আশীর্বাদে বা তোমাদের আশীর্বাদে আমি সরকারি স্টাফ হিসাবে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ হিসাবে আমি যতটুকু উপার্জন করি তাতে আমি খেয়ে পরে স্বচ্ছন্দে ভালোই আছি। তাই বলছি, আমার মানে লোভ বলতে কিছু নেই। সমাজে যারা দুঃখী মানে এই মানুষ, গরিব মানুষ, অসহায়, যারা অসহায় মানুষ, আরে আমি যদি তাদের পাশে দাঁড়াতে পারি, সেটাই তো আমার কাছে মানুষ হয়ে মানুষের জন্য করতে পারা, এটাই হলো আমার বড় দায়িত্ব। আমি মানুষের জন্মগ্রহণ করলাম, আজকে খালি নিজের ব্যাংক ব্যালেন্স করে গেলাম, নিজের এনজয় করে গেলাম, সেই মানুষের মানুষত্বের কোনো দাম নেই। মানুষের মানুষের পাশে দাঁড়ানোর কর্তব্যই হলো মানুষ। আমি একটা মানুষ।
যাই হোক, সবই তো বললাম, আর কি বলবো। ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে আরও অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছায়, আরও অনেক মানুষ যাতে আরও এই ধরনের মানুষদের পাশে দাঁড়াতে পারে, একটু হলেও তাদেরকে একটু সাহায্য করতে পারে। আর কত মানুষ ওই ঠাকুমাটাকে দেখে খুব খারাপ লাগলো, এখনও বাড়ির লোকের অপেক্ষা করছে। যদি কোনো সহৃদয়শীল মানুষের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায়, হয়তো ওই ঠাকুমাটাকে কোনো ভালো জায়গায়, কারণ এটা তো কোনো সেফ জোন নয়, সেফ জায়গা নয়, প্ল্যাটফর্ম, কোনো ভালো জায়গায় কোনো বৃদ্ধাশ্রমে যদি এদেরকে রাখা যায়, এইটুকু অনুরোধই থাকলো সবার কাছে, ভিডিওটা শেয়ার করো, যাতে কোনো সহৃদয়শীল মানুষের কাছে গিয়ে ভিডিওটা পৌঁছায় এবং এদেরকে যদি কোনো বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করা যায়। দেখো, এর থেকে বেশি করার ক্ষমতা আমার নেই, বিশ্বাস করো, যেটুকু আমার ক্ষমতা আমি সেটুকুই করতে পারি, এর বাইরে আমি নিজেকে বড় করে কখনো দেখাতে পছন্দ করি না, তাই আমি সেটা করিও না, বাস্তব জীবন আমি যেমন। তাই তোমাদের কাছে এইটুকু অনুরোধ। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আর চলো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, ভিডিওটা এডিট করে চেষ্টা করবো আজকেই দেওয়ার। টাটা।